হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ভাইরাল কালেকশন নিয়ে হাজির হলাম। এটা থাকছে আপনার 2.5 হাত বড় নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এগুলো কিন্তু কালার একদম স্ট্যান্ডার্ড মার্জিত, কোয়ালিটি ফুল থাকবে কিন্তু।
আচ্ছা,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমরা একটা একটা করে দেখাবো। এই যে এটা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা কিন্তু একদম ভাইয়াদের গুডাউন থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। রিয়াল কালারটা দেখতে পাচ্ছেন সূর্যের আলোতে একদম, দেখেন যেইটা ভালো লাগবে। তারপরেও কালার যদি না বুঝতে পারেন আপনারা ভাইয়াদেরকে একটু নক দেবেন বা ভাইয়াদের কাছ থেকে ছবি নেবেন যেটা আপনারা অর্ডার করতে চান।
জি আমরা ছবি দিব, প্রত্যেকটারই ছবি দিব, সমস্যা নেই।
অনেক সুন্দর এগুলোর ভাইয়া সবগুলোর দাম কেমন থাকবে?
দামটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা, পার গজ থাকবে মাত্র 80 টাকা। 80 টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। অনলি 80 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র 80 টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর,
প্রত্যেকটা গর্জিয়াস থাকবে,
গর্জিয়াস, অনেক গর্জিয়াস। দেখেন একদম পুরাটা জুড়ে কাজ করা এবং ইউনিক ডিজাইন, সবগুলোই কিন্তু খুবই ইউনিক ডিজাইন।
ভরাট কাজ।
ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে এটা দেখেন, এটার বহরটা একটু কম, 2.25 হাত।
2.25 হাত,
জি, যেটার যা বহর সেটা বলে দেবো আমি, সমস্যা নেই। আর বাদ বাকি সবই হবে 2.5 হাত বহর। এই যে এগুলো সব 2.5 হাত বহর,
2.5 হাত বহর, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা পার গজ। এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ হচ্ছে 100 টাকা, আর এগুলো কিন্তু থাকছে মাত্র 80 টাকা।
100 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যেইটা নেবেন আপনারা, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। সবগুলো কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারবেন।
এটা লাস্ট কালেকশন।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, phone number 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।